আসসালামু আলাইকুম। অতিরিক্ত গরমের চাপে পোলাপান হাঁটতে হাঁটতে যায় চকে। যাওয়ার পরে আমার দুলাভাইয়ের লেবু বাগান থেকে অনেকগুলো লেবু পেড়ে নিয়ে আসে, লেবুর শরবত খাবে। তো দেখতে পাচ্ছেন লেবুগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে একটা বালতির মধ্যে পানির মধ্যে রাখছে। তো এখন এই লেবুগুলো হাফ হাফ করে কাটছে, আর মাসুদ লেবু চিপার যে যন্ত্র সেটা দিয়ে আস্তে আস্তে চিপে চিপে রসগুলো বের করছিল। এখানে রাশেদ লেবুগুলো দুই ভাগ করে দিচ্ছে আর মাসুদ চিপছে। তো আস্তে আস্তে লেবুগুলো কিন্তু রসে পরিণত হইতেছিল। তো এখানে এই সবগুলো লেবু দেওয়ার পরে লেগেছে 6 লিটার পানি। অবশ্য সেই পানিগুলো আগে থেকেই ফ্রিজে রাখা ছিল। পর লেগেছে অল্প পরিমাণে লবণ এবং আধা কেজি 500 গ্রাম চিনি। চিনিটা দেওয়ার অর্থ হলো একটু স্বাদ হবে, সেজন্য চিনিটা দেওয়া। তো দেখতে পাচ্ছেন এই লেবুগুলো চিপড়ানোর পরে কত সুন্দর রসটা নিচে যে বাকেটটা ছিল বাকেটের মধ্যে জমা হচ্ছিল। তো পরবর্তীতে এর সাথে পানি এবং লবণ মিশাবে। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো লেবু, সেজন্য অবশ্য মাসুদগুলোর রস বের করতে করতে টায়ার্ড হয়ে যাচ্ছিল, তারপরে সে তার কাজ চালিয়ে যাচ্ছিল। দেখতে পাচ্ছেন প্রায় আধা লিটার পর্যন্ত লেবুর রস হবে। তো এটার সাথে আমরা এখন পানিগুলো মেশাবো, পানিগুলো মেশাচ্ছে। এখানে 4 লিটার, পরবর্তীতে আরো 2 লিটার করে 4 লিটার সম্ভবত দিয়েছিল। তো সাথে আবার বরফ ছিল ঘরে ফ্রিজের মধ্যে, সেইটুকু কিন্তু দিয়ে দেওয়া হয়েছিল একটু ঠান্ডা হওয়ার জন্য বেশি। চিনিগুলো দেওয়ার পরে লেবু কুচি কুচি করে দিয়ে দিল। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব এই লেবুর রসের উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে। তো চলুন আমরা জেনে নেই লেবুর রসের উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে কিছু তথ্য। গ্রীষ্মকালে অতিরিক্ত গরমে শরীর সহজে পানি ও লবণের ঘাটতিতে ভোগে। এই সময়ে লেবুর শরবত একটি পরিচিত ও জনপ্রিয় পানীয়, যা তৃষ্ণা মেটায় এবং শরীরকে সতেজ রাখে। তবে এর কিছু অপকারিতাও রয়েছে। তো চলুন এখন আমরা জেনে নেই লেবুর শরবতের উপকারিতাগুলো কি কি। তো 1 নম্বরে রয়েছে শরীরে পানির ভারসাম্য বজায় রাখে। গরমে ঘামের মাধ্যমে শরীর থেকে যে পানি ও লবণ বের হয় তা লেবুর শরবত পূরণ করে দেয়। 2 নম্বরে রয়েছে ভিটামিন সি এর উৎস। লেবুতে প্রচুর ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দি কাশির ঝুঁকি কমায়। 3 নম্বরে রয়েছে শরীরকে শীতল রাখে। ঠান্ডা লেবুর শরবত পান করলে শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা কিছুটা কমে আসে, যা আরামদায়ক অনুভূতি দেয়। 4 নম্বরে রয়েছে পাচন শক্তি বৃদ্ধি করে। লেবুর রস পাচন ক্রিয়ার সহায়তা করে এবং গ্যাস্ট্রিক বা বদহজমের সমস্যা কমায়। 5 নম্বরে রয়েছে লেবুর শরবত শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে এবং ত্বককে উজ্জ্বল রাখে। তো এখন চলুন জেনে নেই লেবুর শরবতের উপকারের সাথে সাথে কিছু অপকারিতাও রয়েছে। যেমন 1 নম্বরে রয়েছে অতিরিক্ত লেবু অ্যাসিডিক সমস্যা সৃষ্টি করতে পারে। বেশি পরিমাণ লেবুর রস খেলে অ্যাসিডিটি, বুক জ্বালা বা গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। 2 নম্বর রয়েছে দাঁতের ক্ষয়। লেবুর অ্যাসিড দাঁতের এনামেল ক্ষয় করতে পারে, যা দীর্ঘমেয়াদে দাঁতের ক্ষতির কারণ হতে পারে। 3 নম্বর রয়েছে ডায়াবেটিক রোগীর জন্য চিনিযুক্ত শরবত ক্ষতিকর। যদি শরবতে অতিরিক্ত চিনি যোগ করা হয় তবে তার ডায়াবেটিক রোগীদের জন্য কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ হতে পারে। 4 নম্বর রয়েছে ঠান্ডা বা গলা ব্যথার সম্ভাবনা। অতিরিক্ত ঠান্ডা লেবুর শরবত খেলে কিছু মানুষের ক্ষেত্রে ঠান্ডা লাগা বা গলা ব্যথা হতে পারে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দেওয়া নেয়ামত আমরা এতগুলো মানুষ মিলে খেতে পারলাম, তার জন্য মহান রবের কাছে শুকরিয়া। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।